নমস্কার বন্ধুরা, AcharjyaFamilyKitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি পয়লা বৈশাখ উপলক্ষে ভেজ থালির একটি পুরো রেসিপি করে দেখাবো। তার জন্য প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ দেখার অনুরোধ রইল, কোনোটাও স্কিপ করবেন না, তাহলে কিন্তু প্রায় কিছু রেসিপি মিস করে যাবেন। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম মুগ ডাল, সোনা মুগের ডাল নিয়েছি। এখন এই ডালটি ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখবো। বেশ ভালো মতো করে এখন আমি ডালটাকে ধুয়ে নিচ্ছি। দেখুন ডালে কতটা পরিমাণ নোংরা আছে, এটাই আমি এখন ধুয়ে নিচ্ছি বেশ কিছুটা সময় ধরে। দেখুন ডালটা বেশ ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এখন জলটা পুরোপুরি স্বচ্ছ। ভিজিয়ে আধা ঘন্টা রেখে দেবো। আর ডালটা ভিজতে থাক। এখন আমি বানিয়ে নেব চাটনি। তার জন্য দেখুন গাছের একদম ছোট ছোট সাইজের আম খোসা ছাড়িয়ে রেডি করে রেখেছি। আর এদিকে গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে দিয়ে দিলাম বেশ অল্প পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে যেতেই দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা ও হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। দিয়ে ভালো মতো লঙ্কা ও পাঁচ ফোড়নটাকে ভেজে নেব। এখন ভাজার মিষ্টি গন্ধ ছেড়ে যাওয়ায় দিয়ে দেব কেটে রাখা আমগুলো, আর দেব পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ। হলুদ লবণ দিয়ে ভালোভাবে আমগুলোকে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকবো। আর দেখবেন ভাজতে ভাজতে কিন্তু একেবারেই গলে আসবে আমটা, কারণ আমটা একেবারেই নরম। বেশ খেতেও এই সময় এই আমের চাটনি বেশ মজাদার লাগবে। সেই জন্য দেখুন এখন বেশ ভালো মতো আমটা গলে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আমি পরিমাণ মতো জল। জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এখানে দিয়ে দেব পরিমাণ মতো গুড়। মিষ্টিটা আপনারা যেভাবে খেতে চাইবেন সেই মাপ মতোই দেবেন। আমি এখানে দিয়েছি 2 চামচ মতো গুড়। গুড়টা দিয়ে বেশ ভালো মতো করে কিছুক্ষণ ফুটিয়ে একটু শুকনো শুকনো হয়ে এলে চাটনির মতো তখনই আমি নামিয়ে নেব। দেখুন কালারটাও কতটা সুন্দর হয়েছে। ঠিক এই পদ্ধতিতে একবার এরকমভাবে আমের চাটনি তৈরি করে দেখতে পারেন, বেশ মজাদার হবে। দেখুন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এই পর্যায়ে চাটনি পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন একটি প্লেটে নামিয়ে রেখে দিলাম। এবারে কড়াটা পরিষ্কার করে নিয়ে ডালটা সেদ্ধ করে নেব। আর এদিকে দেখুন ডালটা বেশ ভালো মতো ভিজে গেছে। এখন কড়াইতে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে জল, আর দিয়ে দেব ভিজিয়ে রাখা মুগ ডাল। সেই সঙ্গে অ্যাড করে দেব 1 চামচ লবণ আর 1 চামচ হলুদের গুঁড়ো।
দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে একটি ঢাকা দিয়ে ভালো মতো কিছুটা সময় নিয়ে সেদ্ধ করে নেব। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে এখন অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে গাজরের কুচি আর বরবটির কুচি। যেহেতু ভেজ ডাল বানাচ্ছি তাই জন্য আমি এগুলো অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেওয়ার পরে আরও 10 মিনিট সময় নিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। আর এদিকে দেখুন ঢাকাটা খুলে নিলাম 10 মিনিট পরে। ডালটা এখন বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে একটুখানি জল দিয়ে দেবো। আর গাজর আর বরবটি খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। এখন জল দিয়ে নাড়াচাড়া করে একটি পাত্রে নামিয়ে রেখে দেব। এবার দেখুন জল দিয়ে একদম পাতলা করে দিলাম। দিয়ে একটি পাত্রে এখন নামিয়ে রেখে দিচ্ছি। এবার ডালটাকে সাঁতলে নেব। তার জন্য কড়াটা পরিষ্কার করে কড়াই দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা ও একটি তেজপাতা, আর দেবো বেশ কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন। দিয়ে ফুল হিটে ভালো করে সমস্ত কিছু ভেজে নেব। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন ডালটা সাঁতলে নেওয়ার জন্য ডালটা ঢেলে দিলাম, যেটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। আর দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সোনামুগের ভেজ ডাল। ডালটা তো সাঁতলে একটি জামে রেখে দিলাম। এখন আমি দেখুন কিছুটা লইট্টা শাক কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন এই শাকটাও আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম কেটে রাখা লইট্টা শাক, আর দিয়ে দেবো অল্প লবণ। প্রথমে শাকটাকে নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব লবণ দিয়ে, তারপরে শাকটাকে ভাজবো। দেখুন শাক থেকে বেশ অনেকটা পরিমাণ জল ছেড়েছে। এখন একটি ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য লো ফ্লেমে করে শাকটা সেদ্ধ করে নেব। আর দেখুন শাকটা থেকে বেশ অনেকটা পরিমাণ জল ছেড়েছে। এখন অ্যাড করে দিলাম হাফ চামচের মতো চিনি। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেব। শাক থেকে বেরানো জলটা একেবারেই ফেলবো না, এতে অনেকটা পরিমাণে ভিটামিন রয়েছে। তাই দেখুন এখানে জলটা বেশ ভালো মতো শুকিয়ে নিয়েছি। এখন এই শাকটা অন্য প্লেটে নামিয়ে কড়াটা পরিষ্কার করে নিলাম। এখন শাকটা ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল, আর দিলাম একটি থেঁতো করা শুকনো লঙ্কা আর 1 চামচের মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে ভালো মতো করে ভেজে নেব। আর সেই সঙ্গে অ্যাড করে দেব হাফ চামচের মতো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে শাকটাকে এবার দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। দেখুন এই পর্যায়ে শাকটা বেশ ভালো মতো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এই শাকটি তুলে একটি প্লেটে রেখে দেবো ভাজা শাকটা।
আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। ঠিক এরকমভাবেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এইদিকে দেখুন কেটে নিয়েছি ডুমো ডুমো করে আলু। আলুটা কেটেছি এই কারণে আলু আর ঝিঙের পোস্ত করব বলে, সেই জন্য আলুগুলো এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ঠিক একই মাপ নিয়েই কেটেছি ঝিঙেটাও। এবার চলে যাব রান্নার প্রসেসে। কড়াটা পরিষ্কার করে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সর্ষের তেল, আর দেবো দুটো কাঁচা লঙ্কা আর 1 চামচ কালো জিরে। দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলু, আর সেই সঙ্গে অ্যাড করবো 1 চামচ লবণ। দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে বেশ কিছুটা সময় নিয়ে ভালো মতো লালচে কালার করে ভেজে নেব। আলুটা মিনিট পাঁচেক নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আলুটাকে বেশ লালচে কালার করে ভেজে নেব। আর আলুটা তখনই বুঝবেন যে বেশ ভালো মতো ভাজা হয়েছে যখন দেখবেন আলু আর তেল একেবারে আলাদা হয়ে গেছে। আর দেখুন এই পর্যায়ে বেশ ভালো মতো আলুটা সেদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দেবো আমি কেটে রাখা ঝিঙে। ঝিঙেটা দিয়ে বেশ ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে বেশ কিছুটা সময়ের জন্য রান্নাটা করে নেবো। আর দেখুন ঝিঙে থেকে এই পর্যায়ে কতটা পরিমাণ জল ছেড়েছে। জলটা না শুকিয়ে যাওয়া অবধি একটু নাড়াচাড়া করে নেব। আর এখন দেখুন জলটা বেশ ভালো মতো শুকিয়ে এসছে। এখন আমি অ্যাড করে দেবো বেটে রাখা পোস্ত 2 চামচ। দিয়ে পোস্তটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। আর সেই সঙ্গে পোস্তর বাটি ধোয়া জলটা অল্প পরিমাণে দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব যতক্ষণ না একটুখানি জলটা শুকিয়ে আসছে। আর দেখুন এই পর্যায়ে জলটা একেবারেই শুকিয়ে গেছে। এখন দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে জল। জলটা দিয়ে দেওয়ার পরে মিনিট পাঁচেক একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ঝিঙে আলুর পোস্ত। গরমের সময় ঝিঙে আলুর পোস্ত খেতে বেশ মজাই লাগে আর খেতেও বেশ সুস্বাদু হয় এবং স্বাস্থ্যকরও। আর দেখুন এই পর্যায়ে জলটা বেশ শুকিয়ে শুকিয়ে এসছে। এখন আমি এই পোস্ত নামিয়ে একটি বাটিতে রেখে দেব। ঠিক এরকম পদ্ধতিতে একবার পোস্ত বানিয়ে দেখতে পারেন, খুবই টেস্টি হয়। কারণ কি কাঁচা লঙ্কা ও কালো জিরে দিয়ে পোস্ত জাস্ট অসাধারণ টেস্ট। এখানে অন্য কিছু মেশাবেন না, তাহলে টেস্টটা জাস্ট একদম ভালোই হবে না। পোস্তটা তো হয়ে গেল। এখন করে নেব মোচার ঘন্ট, নিরামিষ মোচার ঘন্ট। তার জন্য মোচাগুলো আমি কেটে বেছে আগেই ধুয়ে রেখেছি। আর নিয়েছি ডুমো করে কাটা আলু ও বেগুন। এখন চলে যাব রান্নার প্রসেসে। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম কেটে রাখা মোচা, আর দেবো 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে জল। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে মোচাটাকে প্রথমে সেদ্ধ করে নেব। এখন ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন একটি ঢাকা দিয়ে মোচাটাকে কিছুটা সময় নিয়ে সেদ্ধ করব।
মিনিট 10 সময় নিয়ে মোচাটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখুন মোচাটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন মোচার থেকে বেরোনো এই জলটা ফেলে দেব, কারণ এই মোচার জলটা দিয়ে বেশ কষা কষা লাগবে, সেই জন্য আমি এই জলটা ফেলে দেব। এখন মোচার জলটা ছেঁকে তুলে নিয়েছি। এবার কড়াটা পরিষ্কার করে নিয়ে কড়া খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এখন ভেজে নেব বেগুনটা। টুকরো করে কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম, আর দিলাম 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ। লবণ হলুদ সহযোগে বেগুনটাকে বেশ ভালো মতো করে ভেজে নেব। দেখুন বেগুন বেশ লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এখন তুলে রেখে দেব। এবার ওই তেলে দিয়ে দেবো 1 চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো এখানে আমি ডুমো করে কেটে রাখা আলু, আর সেই সঙ্গে অ্যাড করছি 1 চামচ লবণ। দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে বেশ ভালো মতো করে লালচে কালার করে ভেজে নেব। দেখুন আলু তো বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দেবো 2 চামচ আদা ও গোটা জিরে বাটা। আদা ও গোটা জিরে বাটাটা দিয়ে দেবো, আর সেই সঙ্গে অ্যাড করে দেবো বেশ কিছুটা পরিমাণে গুঁড়ো মশলা, যেমন 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ ধনিয়া গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। আর সেই সঙ্গে অ্যাড করব বেশ অল্প পরিমাণে জল। জল দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ভালো মতো মশলাটা কষিয়ে নেব। এই পর্যায়ে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আবারও অল্প পরিমাণে জল দিয়ে ভালো মতো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর দেখুন মশলার কালারটা কতটা সুন্দর হয়েছে এবং মশলাটাও ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 1 চামচ চিনি আর ভেজে রাখা বেগুন দিয়ে নাড়াচাড়া করে আরও মিনিট খানেক মতো কষিয়ে নেব। যতক্ষণ না মশলার থেকে একেবারে তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি নাড়াচাড়া করব। আর এই পর্যায়ে দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা মোচাটা। মোচাটা দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। বেশ কিছুটা সময় নিয়ে ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। তবে এখন গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখে বেশ ভালো করে কষিয়ে নেব। আর ঠিক নিরামিষ দিনগুলোতে এভাবে আলু বেগুন দিয়ে মোচার ঘন্ট তৈরি করে দেখবেন খুবই মজাদার হবে। আর এদিকে দেখুন বেশ মাখো মাখো হয়ে গেছে। এখন আমি এটিকে সার্ভ করে দেবো একটি বাটিতে। সমস্ত রান্নাগুলো তো কমপ্লিট হয়ে গেল। এখন দেখুন কি কি রেডি করেছি আমি এখানে। ভেজ ডাল, তারপরে মোচার ঘন্ট আলু বেগুন দিয়ে, আর হচ্ছে লইট্টা শাকের ভাজা, আর এখানে করে নিয়েছি ঝিঙে আলুর পোস্ত। আর শেষ পাতে একটু চাটনি না হলে চলে না, তার জন্য চাটনি। আর এদিকে একটি থালায় দেখুন কলাপাতা দিয়ে নুন আর লেবু দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি ভাত। এবার তরকারিগুলো একে একে সাজিয়ে নেব। প্রথমে দিয়ে দেব ঝিঙে আলুর পোস্ত, তারপরে দেব মোচার ঘন্ট, আর দিয়ে দেব এখন আমি শাকের ভাজা, আর সেই সঙ্গে এখানে ভেজ ডাল, যেটি আমি একটি বাটিতে সার্ভ করে দিচ্ছি। আর শেষ পাতে দিয়ে দেব আমের চাটনি। আর ভাতের সাথে লেবু যেহেতু রয়েছে, একটু ঘি না হলে চলে না, সেই জন্য আমি ভাতের উপরে দিয়ে দেব 1 চামচের মতো ঘি, আর সেই সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে সার্ভ করে দেব। তাহলেই তৈরি হয়ে যাবে vegthali. বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন এই ভেজ থালির রেসিপি আজ কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে।